নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমার অফলাইন ব্যাচের একজন স্টুডেন্ট যুক্তাক্ষরের ওপর একটি ডেমো দিয়েছেন, তার কিছু ভুল ত্রুটি অর্থাৎ ফিডব্যাকটি আমি আলোচনা করব ভিডিওর আগেই। আমরা যেহেতু দ্বিতীয় শ্রেণীতে ভোরের আকাশে, আকাশের কত তারা এই টপিকগুলোতে যুক্তবর্ণের ধারণা অলরেডি পেয়েছি দ্বিতীয় শ্রেণীতেই, তাই আমাদেরকে চেষ্টা করতে হবে এই টপিকটি কিন্তু দ্বিতীয় শ্রেণীর বিষয়ে করাতে। উনি চতুর্থ শ্রেণীর ওপর এটি দেখিয়েছেন। হ্যাঁ, আমাদের যুক্তাক্ষর শেখার অনেক ধাপ রয়েছে, আমরা অষ্টম শ্রেণী পর্যন্তও যুক্তাক্ষর শিখি, কিন্তু আমাদেরকে যেহেতু আমরা দ্বিতীয় শ্রেণীতে অলরেডি শিখে ফেলেছি, তাহলে এখানে চতুর্থ শ্রেণীতে আমরা বর্ণ বিশ্লেষণটা শেখাতে পারি। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে বর্ণ বিশ্লেষণটা আমরা শেখাতে পারি। সেই হিসেবে যুক্তাক্ষর এই টপিকটি আমরা দ্বিতীয় শ্রেণীতে শেখালে বেশি ভালো হবে, অর্থাৎ যখন আমরা ডেমো দেব শ্রেণীটি আমরা দ্বিতীয় শ্রেণী করলে বেশি ভালো হয়, সেটা আমাদেরকে দেখতে হবে। এছাড়া উনি যে টপিকটির ওপর ডেমো দিয়েছেন সেখানে আরও উনি আকর্ষণীয়ভাবে পড়াতে পারতেন, অর্থাৎ গল্প এখানে ল আর প যে একসাথে হচ্ছে, এখানে আমরা ল পকে একজন বয়স্ক মানুষ হিসেবে দেখতে পারি বা একজন শক্তিশালী পুরুষ হিসেবে দেখতে পারি, একটি শিশু এবং তার পিতা সেই হিসেবে আমরা দেখতে পারি। সেইভাবে একটা ছোট্ট গল্পের মাধ্যমে আমরা এটি করাতে পারলে আরও বেশি ভালো হতো বলে আমার মনে হয়। চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি দেখে ফেলি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকম ভিডিওর দ্রুত আপডেট পেতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। উনি যে গল্পটি বলেছেন সেটি নিঃসন্দেহে খুব ভালো, তবে কিছু আমরা চিত্র অঙ্কন করেও এটি পড়ালে আরও বেশি একটু আকর্ষণীয় হতো বলে আমার মনে হয়।
আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা বন্ধুরা, বলো তো আজকে কত তারিখ? হ্যাঁ, ঠিক বলেছো, আজ হলো তেরো তারিখ, এগারোতম মাস দু হাজার পঁচিশ সাল। আচ্ছা বলো তো আমাদের এই তারিখ জানাটা কেন প্রয়োজন? হ্যাঁ, কোনোদিন ঘটে যাওয়া কোনো ঘটনা সুনির্দিষ্ট করে বলতে গেলে আমাদের কিন্তু তারিখ জানাটা অবশ্যই প্রয়োজন, তাই না? আচ্ছা, আজকে না আমরা পাতাবাহার বিষয়টি সম্পর্কে বিষয়টি সম্পর্কে জানবো। কি জানবো? পাতাবাহার। আচ্ছা, আমরা তো রোজ বিদ্যালয়ে এসে কত, আমরা তো আজ বিদ্যালয়ে এসে কত কিছু জানলাম, শিখলাম। এখন না আমরা পড়বো না, এখন আমরা কি করব? হ্যাঁ, এখন আমরা গল্প করব। আর গল্প করতে তো তোমরা সকলেই খুব ভালোবাসো। কি হয়েছে দেখো, একদিন তিন বন্ধু, তিন বন্ধুর নাম কি? গ, ল আর প। তিন বন্ধুর নাম কি বললাম? গ, ল আর প, এই তিন বন্ধু মিলে ঠিক করলো তারা ঘুরতে যাবে। ঘুরতে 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 তারা অনেক দূর চলে গেল। এইবার বাড়ি ফেরার পালা। এমন সময় লয়ের খুব পায়ে ব্যথা শুরু হলো। ল কি করলো, ঝপ করে মাটিতে বসে পড়লো। এই দেখে প বলছে, জানিস তো প, আমারও না অল্প অল্প পা ব্যথা করছে। এবার এমন সময় তাদের প্রিয় বন্ধু ল, লকে তো আর একা ফেলে আসতে পারে না। তখন প বলল যে ঠিক আছে, তুই চিন্তা করিস না, তুই আমার কাঁধে চাপ, আমি তোকে নিয়ে বাড়ি ফিরে যাব। এই বলে ল কি করলো, প কি করলো, লকে না তার কাঁধে চাপিয়ে দিল। দিয়ে দেখো আমরা কি পেয়ে গেলাম, একটা দেখো নতুন শব্দ পেয়ে গেলাম। কি পেলাম না গল্প। তার সাথে দেখো এখানে একটা মজার জিনিস ঘটেছে, ল আর প দেখো একসাথে যুক্ত হয়ে গেছে। এই যে একটা বর্ণ আরেকটা বর্ণের সাথে যুক্ত হয়ে যাওয়া, একে বাংলা ব্যাকরণে কি বলে জানো? একে বাংলা ব্যাকরণে বলে যুক্তাক্ষর। কি বলে? যুক্তাক্ষর। তাহলে আজ আমরা এই যুক্তাক্ষর সম্পর্কেই জানবো। দেখো আমি বোর্ডে দুটো শব্দ লিখছি, একটা কি লিখলাম ক, আর একটা কি লিখলাম ব, আর একটা কি লিখলাম ক আর ব। তাহলে দেখো এই যে ক আর ব, এই দুটোকে আমরা কি বলছি? দুটো বর্ণ বলছি। আর কয় নিচে যখন আমরা ব লিখলাম, একে আমরা কি বলছি? যুক্তাক্ষর বলছি। তাহলে এই দুটোকে আমরা বর্ণ বলছি, একে আমরা যুক্তাক্ষর বলছি কেন? দেখো আমরা তো আগেই জেনেছি সকল ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হতে গেলে একটি স্বরবর্ণের সাহায্য নিতে হয়। তাহলে দেখো এখানে কেন যুক্তাক্ষর বলছি সেটা আমরা যদি এটাকে ভাঙি তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। ককে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাবো? ক যোগ অ যোগ ব যোগ অ। আর এই কয় বয়কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাবো? ক যোগ ব যোগ অ। এই যে একটা অ এখানে কম আছে, তার জন্য কি হয়েছে? ক আর ব একসাথে যুক্ত হয়ে গেছে, আর এখানে একটা অ বেশি থাকার জন্য এরা যুক্ত হয়নি। আচ্ছা, কিন্তু মজার বিষয় হলো আমরা যে সব যুক্তাক্ষর দেখলেই চিনতে পারবো এমনটা কিন্তু একদমই নয়। ঠিক আছে, দেখো তোমরা এই দেখো তো, বলো তো আমি এই বোর্ডে কি লিখলাম, কোন অক্ষরটা লিখলাম বলতে পারবে? আমি সাহায্য করছি। আমি বোর্ডে লিখলাম কয় মধ্যিনাস্য, ক আর মধ্যিনাস্য যুক্ত হয়ে কিন্তু ঠিক এমন রূপটা নিয়েছে। তাহলে কিন্তু সব যুক্তাক্ষর যে আমরা দেখলেই চিনবো এমনটা কিন্তু একদমই নয়। তাহলে আজ আমরা যুক্তাক্ষর কি সে সম্পর্কে জানলাম। আগামীকাল কিন্তু আমরা আরো মজার মজার বিষয় সম্পর্কে জানবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।